এখন আমরা আলোচনা করব মার্কেটের একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনাদেরকে প্রফিটেবল করবে এবং মার্কেটকে ভালো করবে। আপনারা যখন একটা শেয়ার, হাই প্রাইজের শেয়ার, হাই ভলিউমের শেয়ার যখন বাই করে প্রফিট পান, তখন আপনারা এর পরবর্তীতে আরও দশটা ট্রেড হাই ভলিউমের শেয়ার এবং হাই প্রাইজে আপনারা বাই করেন। এতে দেখা যায় যে নয়টা শেয়ার আপনারা লস করেন, একটাতে প্রফিট করেন। এই জায়গাটা যেটা আমি বারবার বলছি, যখন কোনো শেয়ারে ভলিউম হয় সেটা এক্সিট পয়েন্ট, যখন শেয়ারের ভলিউম কম থাকে সেটা এন্ট্রি পয়েন্ট। কিন্তু আমরা বরাবরই ভুল করি যে আমরা যখনই শেয়ারের ভলিউম হয়, কয়েক কোটি ভলিউম হয়ে যায়, তখন সেটাকে আমরা এন্ট্রি পয়েন্ট মনে করি, মনে করি যে পার্টি এন্ট্রি দিচ্ছে, যার কারণে আমাদের লস হচ্ছে। আসলে যখন কোনো শেয়ারে কয়েক কোটি ভলিউম, কোটির উপরে ভলিউম হয়ে যায়, সেটা আসলে এক্সিট পয়েন্ট, এবং যখন ভলিউম কম থাকে সেটা হলো এন্ট্রি পয়েন্ট। তো আমরা বরাবরই উল্টা কাজটাই করি, যেটা হলো যে মনে করি যে বড় পার্টি এন্ট্রি দিয়েছে, বড় বড় যখন ভলিউম হয়, কোটির উপর ভলিউম হয়, সেই ভলিউমটাকে আমরা এন্ট্রি পয়েন্ট মনে করে এন্ট্রি দেই, যেটা আমাদের লসের কারণ হয়ে দাঁড়ায়। তো আমরা এটা থেকে বেরোয়ার জন্য আমরা আজকে আলোচনা করব, চার্ট দেখাবো। তো যখন আপনি হাই ভলিউমের শেয়ার হাই প্রাইজে বাই করে প্রফিট পান, তখন আপনার নিজের উপর একটা কনফিডেন্ট বেড়ে যায়, বাজারের উপর আপনার কনফিডেন্ট বেড়ে যায়, যার কারণে পরবর্তী দশটা ট্রেডে যখন আপনি ট্রেড করেন, তখন নয়টা ট্রেডই হাই প্রাইস এবং হাই ভলিউমের যে ট্রেডগুলো করেন, সেখানে আবার নয়টা ট্রেডে আপনি লস করেন, একটাতে প্রফিট করেন। এটা হলো মার্কেটের একটা বড় রকম ধোকা, যেটা হলো আমরা সব সময় মনে করি যেটা হলো যে এটা আমাদের এন্ট্রি পয়েন্ট, হাই ভলিউমের পোর্শনটা এন্ট্রি পয়েন্ট। যখন প্রাইজিং হয় এবং ভলিউম হয় কোটির উপরে, তখন আমরা এটাকে মনে করি এন্ট্রি পয়েন্ট, আসলে এটা এক্সিট পয়েন্ট। এই কাজটাকে আমরা যদি যখন মার্কেট যখন ভলিউম হয় না শেয়ারে, সেটাকে আমরা যদি এন্ট্রি পয়েন্ট ধরি এবং যেটা হাই ভলিউম হাই প্রাইস সেটাকে আমরা এক্সিট পয়েন্ট ধরলে আমাদের মার্কেট কি পরিমাণ বাড়বে সেটার একটা নমুনা আমি বলছি। এখানে মার্কেটে গেমের সংখ্যা বেড়ে যাবে। গ্যামলার একটা শেয়ারকে নিয়ে পনেরো বিশ তিরিশ বার গেম করবে, তারপর তারা প্রফিট পাবে। কারণ হলো তারা যখন এখন যখন তারা একটা শেয়ারে কোটি ভলিউম করছে, আমরা এটাকে এন্ট্রি পয়েন্ট ভেবে আমরা এন্ট্রি দিচ্ছি এবং তারা এটাকে অফলোড করে বেরিয়ে যাচ্ছে। আর আমরা যখন এটাকে এক্সিট পয়েন্ট হিসেবে ট্রিট করব, যে হাই ভলিউম এবং হাই প্রাইসটাকে এক্সিট পয়েন্ট হিসেবে আমরা ট্রিট করব, তখন তারা গ্যামলাররা বড় পার্টি এখানে শেয়ার অফলোড করতে পারবে না সহজে, কারণ তারা অফলোড করার সাথে সাথে আমরা অফলোড করব।
এতে যেটা হবে, একই শেয়ারের তারা মিনিমাম বিশ বার, পঁচিশ বার, চল্লিশ বার শেয়ারে গেইন করানোর পরে তারা শেয়ারে প্রফিট পাবে। এতে মার্কেটে গেইনের পরিমাণ বাড়বে, মার্কেট আরও ভালোর দিকে যাবে। অর্থাৎ এখানে যেটা করতে হবে, আমাদেরকে স্মার্টলি ট্রেড করতে হবে। অর্থাৎ যেটা হলো যে হাই প্রাইস এবং হাই ভলিউম, এই পোর্শনটা হলো মার্কেটের এক্সিট পয়েন্ট, যেটা আমরা আমরা মনে করি বড় পার্টি এন্ট্রি দিয়েছে, এটা এন্ট্রি পয়েন্ট। তো আমরা এখন কয়েকটা চার্ট দেখব, যে চার্টে আমরা বুঝতে পারবো যেটা আসলে হাই প্রাইস এবং হাই ভলিউম, এই জায়গাটা হলো এন্ট্রি পয়েন্ট না, এটা হলো এক্সিট পয়েন্ট। এবং এটা আমি চার্টের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি বেশ কয়েকটা শেয়ার দিয়ে। চলুন দেখে আসি। গেল আমরা এখানে দেখি যে গেলের যখন ভলিউম ক্রিয়েট করলো, অর্থাৎ এখানে চুরানব্বই লাখ, তো প্রাইজিং সাতান্ন লাখ থেকে চুরানব্বই লাখ ভলিউম, এই পোর্শনটাকে আমরা ব্লক করে দিই। এটা হলো প্রাইজিংয়ের জায়গাটা। এবং আমরা যদি আবার যদি ব্লক করি, এটা হলো ভলিউমের জায়গাটা ব্লক করলাম, এখানে সর্বোচ্চ ভলিউম, এই জায়গাটাকে আমরা কি ধরছি? Entry point. আর এটা আসলে কি? এটা আসলে এক্সিট পয়েন্ট। এন্ট্রি পয়েন্ট কোনটা? এন্ট্রি পয়েন্ট হলো এই জায়গাটা, যখন প্রাইস কম ছিল, যখন ভলিউম কম ছিল। তো এই জায়গাটাকে আমরা আবার ব্লক করে দিই। এই জায়গাটা হলো মার্কেটে এন্ট্রি পয়েন্ট, যখন ভলিউম কম, প্রাইস কম, এটা হলো এন্ট্রি পয়েন্ট। আর এই যে জায়গাটা, এটাকে আমরা এন্ট্রি পয়েন্ট মনে করি, আসলে এটা এক্সিট পয়েন্ট। তো এটাকে আমরা রেড করে দিলাম। তো এখন থেকে আমরা যাতে আর কখনো ভুল না হয় এই জন্য এটাকে রেড করে দিলাম। অর্থাৎ যখনই কোনো শেয়ারে কোটির উপরে ভলিউম বা কোটির কাছাকাছি ভলিউম হয়ে যাবে, তখন বুঝতে হবে যে এই শেয়ারটার এক্সিট পয়েন্ট চলে এসেছে, তো আমরা এখানে শেয়ার কিনতে যাব না। তো এর পরবর্তীতে যখন এখানে ভলিউম করার পরে পরবর্তী কি হলো সেটা দেখি, প্রাইস ফল হচ্ছে, প্রাইস ফল হচ্ছে। অর্থাৎ যারা এখানে এন্ট্রি দিয়েছে, যারা এখানে এন্ট্রি দিয়েছে তারা লং টার্মের জন্য লসে পড়ে গেল, তারা লং টার্মের জন্য লসে পড়ে গেল। আবার আপনি দেখেন এই যে এই জায়গাটা এখান থেকে শুরু হচ্ছে, এবার দেখেন এই যে যদি আবার যদি খেয়াল করি, এই যে ভলিউম নাই, এই জায়গাটা এন্ট্রি পয়েন্ট, আর এখানে যে ভলিউম হয়েছে এই জায়গাটা এক্সিট পয়েন্ট। তো আমরা যদি এটাকে এটাকে তাহলে আমরা গ্রিন করে দিই, এই যে তাহলে যখন ভলিউম কম, প্রাইজিং হচ্ছে না, সে জায়গাটা হলো এন্ট্রি পয়েন্ট, এবং যখন ভলিউম হইলো এবং প্রাইজিং হয়ে গেল সেটা এক্সিট পয়েন্ট। তো আমরা কখনোই হাই প্রাইস এবং হাই ভলিউমকে এন্ট্রি পয়েন্ট মনে করব না। হাই প্রাইস এবং হাই ভলিউমকে কখনো বড় পার্টি এন্ট্রি দিয়েছে, গ্যামলার এন্ট্রি দিয়েছে, এটা মনে করব না। এই জায়গাটা হলো হাই প্রাইস এবং হাই ভলিউম, এটা হলো এক্সিট পয়েন্ট, এবং লো প্রাইস এবং লো ভলিউম সেটা হলো এন্ট্রি পয়েন্ট, উল্টা। আচ্ছা, এখন আমরা দেখব আরেকটা শেয়ার, সিটি ব্যাংক। সিটি ব্যাংকের যে বর্তমান যে অবস্থা আমরা যদি দেখি, এখানে তার হাই প্রাইস এবং আরও যদি দেখি হাই ভলিউম, এখানে দুই কোটি ভলিউম, বর্তমানে হচ্ছে দুই কোটি ভলিউম, এখানে দুই কোটির উপরে। এই যে জায়গাটা, এটা হলো এক্সিট পয়েন্ট। তাহলে যেহেতু এটা এক্সিট পয়েন্ট, সেটাকে আমরা এখানে রেড করে দিচ্ছি, এটা এক্সিট পয়েন্ট, এটা হলো এক্সিট পয়েন্ট। তাহলে এন্ট্রি পয়েন্ট কোনটা ছিল? এন্ট্রি পয়েন্ট ছিল এই জায়গাটুকু, এই জায়গাটা ছিল এন্ট্রি পয়েন্ট। এখানে ভলিউম ছিল না, এন্ট্রি পয়েন্ট ছিল এখানে। তাহলে প্রাইজিং হয় নাই, এই জায়গাটা হলো এন্ট্রি পয়েন্ট। এক্সিট পয়েন্ট কোনটা? এই জায়গাটা, যখন ভলিউম হয়েছে এবং প্রাইজিং হয়ে গেছে, তাহলে এটা এক্সিট পয়েন্ট। তো আমরা উল্টাটা মনে করছি, মনে করছি হলো যে এটা এন্ট্রি পয়েন্ট। এর আগে সিটি ব্যাংকে যখন যখন গ্যামলার এন্ট্রি দিয়েছিল, এটাতে দেখেন এন্ট্রি পয়েন্ট। এন্ট্রি পয়েন্ট হওয়ার পরে দেখেন শেয়ারের প্রাইস কন্টিনিউয়াস ফল ছিল কিংবা একই জায়গায় ছিল, একই জায়গায় শেয়ার প্রাইস ঘোরাঘুরি করছিল। অর্থাৎ এই যে জায়গাটা, এই জায়গাটাতে একই জায়গায় শেয়ার পড়েছিল সিটি ব্যাংকের, এবং এখানে তার কোনো, এটা হলো যে তার পুরো জায়গাটা হলো কালেকশন পিরিয়ড, একুমুলেশন, এবং এই যে এখানে দিয়ে এখন সমস্ত শেয়ার ডিস্ট্রিবিউট করা হচ্ছে। তো আমরা এই জিনিসটাকে খুব বেশি পরিমাণ ট্রেডে আমরা নজর দিব এবং এই ভুলটার কখনোই করব না যে এন্ট্রি পয়েন্ট কোনটা, যেটার প্রাইস কম ভলিউম কম সেটা এন্ট্রি পয়েন্ট, যেটার প্রাইস হাই প্রাইস এবং হাই ভলিউম সেটা এক্সিট পয়েন্ট। এক্সিট পয়েন্ট যেটার হাই প্রাইস এবং হাই ভলিউম সেটা এক্সিট পয়েন্ট, এটাকে আমরা কখনোই ভুল করব না। তাহলে একুমুলেশন যখন প্রাইস হবে না, ভলিউম কম হবে, প্রাইস একই জায়গায় থাকবে, সেটা হলো একুমুলেশনের জায়গা, এবং ডিস্ট্রিবিউশনের জায়গা হাই প্রাইস হাই ভলিউম। যার কারণে আমি বলছি যেটা হলো যে তিনশো আশি কোটি টাকা যেখানে ব্যাংকের টার্নওভার হয়েছে সেক্টর ওয়াইজ, সেক্ষেত্রে আমাদের উচিত এখান থেকে সরে আসা।
যার কারণে আমরা নিশ্চয়ই এখানে আমরা অনেক শেয়ার, চারশোটা শেয়ারের মধ্যে অনেক শেয়ার লো প্রাইজে পড়ে আছে। যেমন গতকালকে আমাদের হোয়াটসঅ্যাপের যেটা ওয়াচ লিস্টে ছিল অলিম্পিক, সেটা দেখেন এখনও ডিস্ট্রিবিউশনের জায়গাটা সে ওইভাবে ক্রিয়েট করতে পারে নাই। এখানে প্রাইজিং হবে আর একটু, তারপর সে ডিস্ট্রিবিউশনে যাবে। তো এখানে ভলিউম এখনও ওইভাবে ক্রিয়েট হয় নাই, এই পোর্শনটাতে এখনও ভলিউম ডিস্ট্রিবিউশনের ভলিউম হয় নাই। তো আমরা এই ধরনের শেয়ার খুঁজে খুঁজে আমরা এন্ট্রি দিব, তা যাতে আমাদের মার্কেটে কখনোই লস না আসে। তো আশা করি আজকের এই অ্যাকুমুলেশন এবং ডিস্ট্রিবিউশনের এই ভিডিওটা আমাদের অনেক কাজে লাগবে এবং আমরা ডেফিনেটলি আমরা মনে রাখবো যেটা হলো যখন হাই প্রাইস এবং হাই ভলিউম সেটা ডিস্ট্রিবিউশনের জায়গা, লো প্রাইস এবং লো ভলিউম অ্যাকুমুলেশনের জায়গা, এন্ট্রির জায়গা। এইটা যদি আমরা ফলো করি আমাদের ইনভেস্টরদের আমাদের মার্কেটে আর কোনো লস নেই। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন এবং এই ভিডিওটা দেখে আপনারা ট্রেড করবেন যাতে আর কখনো মার্কেটে লস না আসে। তো আজকের আলোচনা পর্যন্ত, ধন্যবাদ।